Purulia জেলার ডিজে সেটআপ আর মেদিনীপুরের ডিজে সেটআপ কে ভালো, তোমরা আগের ভিডিওটা দেখেই কিন্তু সেই জিনিসটা বুঝে গেছো। তো তোমরা বুঝতেই পারছো পুরুলিয়া জেলার ডিজে সেটআপ আর মেদিনীপুরের ডিজে সেটআপের মধ্যে কি পার্থক্য আছে। কি বন্ধুরা ভালো না চলে এসছো? আর চলেই যখন আসছো তোমাদেরকে বলবো, কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম পুরুলিয়া জেলার দশটা খাতারনাক লেভেলের ডিজে সেটআপকে নিয়ে। তো বন্ধুরা আজকের এই ভিডিওটা কিন্তু হচ্ছে ওই ভিডিওটার এই সেকেন্ড পার্ট। আর এই ভিডিওটার আইডিয়াটা কিন্তু আমার নয়, এই ভিডিওটার আইডিয়াটা কিন্তু হচ্ছে বিপ্লব ব্যানার্জি। সে কমেন্ট করে কিন্তু আমাকে জানিয়েছে যে পুরুলিয়া জেলায় আরও কিন্তু খাতারনাক লেভেলের কতকগুলো ডিজে সেটআপ আছে। তো তোমরা কিছু বলবে আর আমি সেই জিনিসটা রাখবো না, এটা কোনোদিনও হতে পারে? কারণ তোমরাই তো আমার ফ্যামিলি মেম্বার, তোমরা কমেন্ট বক্সে কিছু আমাকে লিখে বলবে আর সেটা আমি শুনবো না, এটা কোনোদিনও হতে পারে না। তো বিপ্লব ব্যানার্জি কমেন্ট বক্সে কিন্তু খুব সুন্দরভাবে আমাকে জানিয়েছে যে পুরুলিয়া জেলায় আরও কিছু খাতারনাক লেভেলের সেট আপ আছে। তো চলো আজকে কিন্তু সেই টপিক নিয়েই কিন্তু ভিডিওটা হবে। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করব, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা না স্কিপ করে দেখার জন্য। তো চলো টাইমটা না নষ্ট করে ফটাফট কিন্তু ভিডিওটা শুরু করা যাক। তাণ্ডব মিউজিক। চলো বন্ধুরা ডিজে সেট আপটার একটু সাউন্ডটা আমরা শুনে নিই। গীতা মিউজিক। চলো বন্ধুরা ডিজে সেট আপটার একটু সাউন্ডটা আমরা শুনে নিই। ডিজে ব্ল্যাক। চলো বন্ধুরা ডিজে সেট আপটার সাউন্ড আমরা শুনে নিই। এম মিউজিক। চলো বন্ধুরা ডিজে সেট আপটার সাউন্ড আমরা শুনে নিই। ডিজে ভ্যানাম। চলো বন্ধুরা ডিজে সেট আপটার সাউন্ডটা আমরা শুনে নিই। ডিজে স্ন্যাক। চলো বন্ধুরা ডিজে সেট আপটার সাউন্ডটা আমরা শুনে নিই।
D J B M Remix. Sound Wednesday.
T five Adra. চলো বন্ধুরা ডিজে সেট আপটার ফটাফট সাউন্ডটা আমরা শুনে নিই।
D J M seven. চলো বন্ধুরা, এই ডিজে সেটআপটা ফটাফট সাউন্ডটা আমরা শুনে নিই। ডিজে টি ফাইভ। চলো বন্ধুরা, এই ডিজে সেটআপটার ফটাফট সাউন্ডটা আমরা শুনে নিই। ডিজে এম জে। চলো বন্ধুরা, এই ডিজে সেটআপটার ফটাফট সাউন্ডটা আমরা শুনে নিই।
D J M J Adra.
আর বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু লিখে জানাতে আমাকে একদমই ভুলো না। আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবটা অবশ্যই কিন্তু করে দিয়ে যাবে। আর তোমার ফেভারিট সেট আপ কোনটা সেট আপ কিন্তু কমেন্ট বক্সে লিখতে একদমই ভুলো না। আর ডিসেম্বর তো চলে এসেছে, কার কার কোথায় যাওয়ার প্ল্যানিং অবশ্যই কিন্তু চাইলে আমার সঙ্গে শেয়ার করতে পারো। আর চলো তোমার সঙ্গে দেখা হবে পরে আরও, নাকি? টাটা, বাই বাই, চলো।